কিরা কিরা এত ঘষাঘষি করস কেন তুই? হ্যাঁ গাইস, ঘুমায় রইছি সকালবেলা, আমার মুখে কত ডি আমার পোলার গু আমারে বড়াই দিছে, বুঝছেন?
কি করবো?
এখন কইতাছে ভাবি গস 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 গস, এখন ঘষলে নাকি আমি সুন্দর হয়ে যাবো।
সুন্দর হয়ে যাবা।
তো গাইস আমি কি সুন্দর হইছি?
বলেন তো আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
এটা হচ্ছে ফিল্টার ছাড়া রিয়েল ফেস। এই যে দেখেন আমরা সুন্দর হচ্ছি। এই যে আমাদের হাত, এ মেরা হাত है, এ মেরা ফেস है, এ মেরা পাছা है, পাছা है, ও কোমর है, এ মেরা কোমর है, কোমর।
ये मेरा फेस है, ये मेरा कमर है, कमर।
তো গাইস যাই হোক, দেখেন এই যে আমাদের সুন্দর হওয়ার টুইটারি, টুইটারি কয় না কি কয়?
যদি আপনারা সুন্দর হতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন আমরা কি ইউজ করব, ঠিক আছে?
হ্যাঁ, আমরা কি কি মুখে গু মেখেছি,
সেটা জানার জন্য
গুয়ের সাথে কি কি দিয়েছি সবাই কমেন্টসে জানাইবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমরা গু ডলতেছি লেবু দিয়ে।
পরবর্তীতে রিভিউ দিয়ে দিব আবার।
হ্যাঁ, লেবু
খালি গস গস
লেবু দিয়ে গু ডলতাছি। গস গস হোগা গস গস এন্ড হোগা, ও মুখ গস, তুই কয় দিবি না, আমি ভুইলা জায়গা বারবার। ও মুখ গস গস পুটি গস গস, খালি ঘষাঘষি করতে কয়।
আজ এরা কাম পাস না তোরা?
না।
হ্যাঁ
আমি ঘষাঘষি করতেছি।
হুম
হ্যাঁ রে,
গস গস, ওই যে আরেকজন আইছে কইতে, হ্যাঁ রে কি
হুম হুম।
আমার জানান
সমস্যা?
আরে
লাগবো না।
এই যে এই যে পুটকিওয়ালা লোক, কত বড় পুটকিওয়ালা লোক।
এই সেই লোক, এই সেই লোক, এই সেই লোক। কিন্তু আমরা বলেছিলাম যে কোনো এক সময় দেখাবো আপনাদেরকে।
এই যে এই যে এই যে পুটকিটা দেখেন, এই যে এই যে এই যে সাইড থেকে দেখেন, I high I high I high রে, এই হুম দূর জানা খা।
দেখেছেন? দেখ, এই খায় পাক্কা দিয়েছে। দূর, এটা কি হলো?
গস গস গস, সর আমার লেবু হয়ে গেছে, তুই তো সব দিয়া শেষ করে লাইতাছিস।
গসো ইস, শেষই তো। আর বেশি করে ঘষো, বেশি করে ঘষো। যদি আপনারা ইউজ করতে চান তাহলে আমাদেরকে জানাবেন,
গাইস আজকে সুন্দর হয়ে যাব, বান্দর হয়ে যাব, বুঝছেন?
পরবর্তীতে রিভিউ আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
গাইস দেখেন মুখটা কি সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু একদম ফিল্টার নাই, কোনো ফিল্টার নাই, বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমার ফেসটা উজ্জ্বল হয়ে গিয়েছে।
ফিল্টার ছাড়া ছাড়া।
বৃষ্টি, তোমাকে অনেক ধন্যবাদ আমার মুখে গু দেওয়ার জন্য।
Welcome, welcome, welcome. আপনারাও দিবেন, তাহলে আপনাদের মুখ পরিষ্কার হবে, দেন দাগ টাগ চলে যাবে। আমাদেরকে যদি আপনারা ইউজ করেন তাহলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে।
হুম, ও কিন্তু ও কিন্তু মনে করেন যে মাসের পুটকি তো মাইরা দেয়, বুঝছেন?
না না,
মানে পুটকিতে মাইরা দিব গু, পরে এসে আবার কি করবো, কব গস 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 গস, খালি ঘষা ঘষি করো। তোর ভাইয়া।